চীনের সবচেয়ে কুখ্যাত কারাগারগুলোর সুউচ্চ দেয়ালের আড়ালে লুকিয়ে আছে অক্লান্ত নিয়ন্ত্রণ, নৃশংস শ্রম এবং ভেঙে পড়া আত্মার সব ভয়ঙ্কর গল্প। এই কারাগারগুলো শুধু অপরাধীদের আটকে রাখার জায়গা নয়, এগুলো চীনের রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের এক শক্তিশালী হাতিয়ার, যা ভিন্নমতকে দমন করতে এবং মানুষের চিন্তাভাবনাকে নতুন করে রূপ দেওয়ার জন্য ব্যবহৃত হয়। আজ আমরা ডুব দেব চীনের এমনই কিছু বিপজ্জনক কারাগারের অন্ধকার জগতে। চীনের কারাগার ব্যবস্থার সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল রাজনৈতিক ভিন্নমতাবলম্বীদের দমন করা। চিনচেং কারাগার, বেইজিং। এটি চীনের সবচেয়ে কঠিন এবং সুরক্ষিত কারাগারগুলোর মধ্যে একটি। সোভিয়েত সহায়তায় নির্মিত এই কারাগারটি মূলত উচ্চপদস্থ রাজনৈতিক বন্দীদের জন্য তৈরি করা হয়েছিল। এখানে ভিন্নমতাবলম্বী, অ্যাক্টিভিস্ট এবং এমনকি কিছু বিদেশি নাগরিককেও আটক রাখা হয়, যাদের রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করা হয়। এখানকার বন্দীরা কঠোর বিচ্ছিন্নতা এবং বাইরের জগতের সাথে খুব কম যোগাযোগের সম্মুখীন হন। পরিবেশটি এমনভাবে তৈরি করা হয়েছে যা মানুষের মনোবল ভেঙে ফেলার জন্য যথেষ্ট। ড্রাপচি কারাগার, তিব্বত। তিব্বতের লাসায় অবস্থিত এই কারাগারটি রাজনৈতিক বন্দীদের, বিশেষ করে তিব্বতী স্বাধীনতা কর্মীদের ওপর নির্যাতনের জন্য কুখ্যাত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচের মতো সংস্থাগুলো এই কারাগারের ভেতরে নির্যাতন, জোরপূর্বক শ্রম এবং অত্যন্ত খারাপ জীবনযাপনের ঘটনা নথিভুক্ত করেছে। উরুমচি নম্বর ৩ আটক কেন্দ্র, শিনজিয়াং। এটি শিনজিয়াং অঞ্চলের বৃহত্তম এবং সবচেয়ে সুরক্ষিত আটক কেন্দ্রগুলোর মধ্যে একটি। এটি চীনের সেই বিতর্কিত নীতির সাথে যুক্ত যা উইঘুর এবং অন্যান্য জাতিগত সংখ্যালঘুদের লক্ষ্য করে তৈরি। প্রতিবেদন এবং ফাঁস হওয়া ফুটেজে এখানকার কঠোর পরিস্থিতি, যেমন অতিরিক্ত ভিড়, জোরপূর্বক ধর্মান্তরকরণ এবং সাংস্কৃতিক পরিচয় মুছে ফেলার চেষ্টার কথা প্রকাশ পেয়েছে। চীনের অনেক কারাগারই এক একটি বিশাল কারখানা, যেখানে বন্দীদের দিয়ে জোরপূর্বক শ্রম করানো হয়। মাসানজিয়া শ্রম শিবির। এটি ছিল চীনের শ্রমের মাধ্যমে পুনর্শিক্ষা ব্যবস্থার এক কুখ্যাত প্রতীক। এখানকার প্রাক্তন বন্দীরা ভয়াবহ নির্যাতনের বিবরণ দিয়েছেন, যার মধ্যে রয়েছে বৈদ্যুতিক শক, জোরপূর্বক খাওয়ানো এবং মাসের পর মাস নির্জন কারাবাস। এই শ্রম শিবিরটি আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করে যখন আমেরিকার এক বাসিন্দা হ্যালোইন সাজসজ্জার প্যাকেটে এখান থেকে পাঠানো একটি সাহায্যের আরতি ভরা চিঠি খুঁজে পান। সেই চিঠির লেখক ছিলেন একজন ফালুন গং অনুসারী, যাকে দিয়ে সামরিক পোশাক এবং অন্যান্য পণ্য তৈরি করতে বাধ্য করা হয়েছিল। চিংপু ও বেইজিংয়ের মহিলা কারাগার। সাংহাইয়ের চিংপু কারাগার এবং বেইজিংয়ের মহিলা কারাগারও জোরপূর্বক শ্রমের জন্য পরিচিত। বন্দীদের দিয়ে প্রতি বছর হাজার হাজার পোশাক, সোয়েটার এবং খেলনার মতো পণ্য তৈরি করানো হয়, যার কিছু আন্তর্জাতিক বাজারেও রপ্তানি করা হয় বলে অভিযোগ আছে। এটি মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে গুরুতর উদ্বেগের জন্ম দিয়েছে।
কিছু কারাগার তৈরি করা হয়েছে বন্দীদের শারীরিক শাস্তির চেয়েও বেশি তাদের মানসিক এবং আদর্শগতভাবে ভেঙে ফেলার জন্য। ইয়ানচেং কারাগার। এই কারাগারটি শ্রম এবং কঠোর আদর্শিক প্রশিক্ষণের উপর বেশি জোর দেয়। বন্দীদের দীর্ঘ সময় ধরে কমিউনিস্ট পার্টির স্লোগান উচ্চারণ করতে এবং পলিটিক্যাল ক্লাসে যোগ দিতে বাধ্য করা হয়। যারা এর বিরোধিতা করে তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। এর লক্ষ্য শুধু শাস্তি দেওয়া নয়, বরং মানুষের চিন্তাভাবনাকে নতুন করে রূপ দেওয়া। আনকাং মানসিক কারাগার। এটি চীনের কারাগার ব্যবস্থার সবচেয়ে অন্ধকার অধ্যায়গুলোর একটা। এগুলো সাধারণ কারাগার নয়, বরং মানসিক চিকিৎসা কেন্দ্র, যা চীনা কর্তৃপক্ষ রাজনৈতিক সমালোচক এবং ভিন্ন মতাবলম্বীদের আটকে রাখার জন্য ব্যবহার করে। মানসিক অসুস্থতার মিথ্যে অজুহাতে কোনো ন্যায্য বিচার ছাড়া এখানে লোকদের পাঠানো হয় এবং জোরপূর্বক ঔষধ এবং মানসিক নির্যাতনের মাধ্যমে তাদের মনোবল ভেঙে ফেলা হয়। সাংহাইয়ের তিলানছিয়াও কারাগার একসময় প্রাচ্যের আলকাট্রাজ নামে পরিচিত ছিল। 1903 সালে নির্মিত এই কারাগারটি একসময় বিশ্বের বৃহত্তম কারাগার ছিল। 16 ফুট উঁচু দেয়ালের ভেতরে অমানবিক পরিস্থিতিতে হাজার হাজার বন্দীকে আটকে রাখা হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি চীনা ভিন্নমতাবলম্বী থেকে শুরু করে মিত্রবাহিনীর যুদ্ধবন্দী সবাইকে ধারণ করেছিল। কমিউনিস্ট শাসনের অধীনেও এটি তার নির্যাতন এবং নিষ্ঠুর আচরণের জন্য তার কুখ্যাতি বজায় রেখেছিল। চীনের এই কারাগারগুলো শুধু অপরাধ দমনের জন্য নয়, এগুলো এক বিশাল এবং জটিল ব্যবস্থা যার রাষ্ট্রীয় নিয়ন্ত্রণকে সর্বোচ্চ পর্যায়ে রাখার জন্য ডিজাইন করা হয়েছে। রাজনৈতিক ভিন্নমত দমন করা, বিনামূল্যে শ্রম আদায় করা এবং আদর্শিক আনুগত্য জোরপূর্বক প্রতিষ্ঠা করা, এইসবই এই ব্যবস্থার মূল উদ্দেশ্য। এই দেয়ালগুলোর আড়ালের গল্পগুলো আমাদের ন্যায় বিচার, স্বাধীনতা এবং মানবাধিকারের গুরুত্বকে নতুন করে ভাবতে চ্যালেঞ্জ করে।